আসসালামু আলাইকুম সবাইকে। আজকের রেসিপি চিকেন প্যাটিস। আর এই চিকেন প্যাটিসটা তৈরি করব কোনো প্রকার ওভেন অথবা পাফ পেস্ট্রি শিট ছাড়াই। খুবই ঝটপট একটা রেসিপি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এই জন্য প্রথমে একটা প্যানে দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচের মতো তেল। ব্যবহার করছি মুরগির মাংস, এখানে আমি ছোট করে কেটে নিয়েছি। এখন এই মাংসের মধ্যে ব্যবহার করছি আদা এবং রসুন বাটা, এখানে হাফ চামচ করে রয়েছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সেই সাথে ব্যবহার করছি কালো গোলমরিচ গুঁড়া, এখানে রয়েছে হাফ চা চামচ পরিমাণ। লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি এক চা চামচ পরিমাণ। এখন এই মশলাগুলোর সাথে মাংসটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। যেহেতু ছোট করে কেটে নেওয়া, তাই মাংসটা সিদ্ধ হতেও কিন্তু খুবই কম সময় লাগবে। মাংসটা কিন্তু ভাজা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি গাজর কুচি দিয়ে দিচ্ছি। গাজরটা যেহেতু একটু শক্ত থাকে, এটা একটু আগে দিয়ে নিচ্ছি। আর ভালো করে ভেজে নিয়ে ব্যবহার করছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে আমি একটু কিউব করে কেটে নিয়েছি। এখন ব্যবহার করছি ক্যাপসিকাম। আপনাদের হাতের কাছে বাঁধাকপি কুচি থাকলে সেই সবজিটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনার পছন্দ অনুযায়ী সবজি দিয়েই কিন্তু আপনি পুরটা তৈরি করে নিতে পারেন। যখন দেখবেন সব কিছু একটু ভালো নরম হয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে এখানে হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক চামচের মতো কর্নফ্লাওয়ার। এখন এই কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে গুলে নিয়ে এই পুরটার মধ্যে এই পানিটা দিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, একটু বেশ আঠালো একটা ভাব চলে আসবে। কিছুক্ষণের মধ্যে নাড়তে নাড়তেই কিন্তু এটা আপনারা খেয়াল করবেন। এই যে দেখুন, একটা ক্রিমি টেক্সচারের মতো চলে এসেছে। এখন এই পুরটাকে আমি নেড়ে চেড়ে নামিয়ে নিব। পুরটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, এখানে আর কিছু অ্যাড করছি না। এই পর্যায়ে কিন্তু পুরটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি ফ্রোজেন যে পরোটাগুলো থাকে সেগুলো নিয়ে নিয়েছি আর ওপর থেকে পলিটা ফেলে দিচ্ছি। ফ্রোজেন পরোটা দিয়ে খুব সহজেই কিন্তু আপনারা ঝটপট চিকেন প্যাটিস তৈরি করে নিতে পারেন। এখন এই মাঝখান থেকে এটাকে কেটে নিচ্ছি, অর্থাৎ একটা পরোটা থেকে আমি দুইটা চিকেন প্যাটিস তৈরি করব। পরোটাটা একটু বের করে রাখলেই দেখবেন এরকম নরম হয়ে যাবে আর একটার সাথে আরেকটা এভাবে খুব সহজে লেগেও যাবে। কোনো প্রকার পানিও ব্যবহার করতে হবে না। এই যে একটা পকেটের মতো তৈরি হয়েছে, এর মধ্যে তৈরি করে রাখা পুরটাকে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পুরটা দিয়ে মুখটাকে এখন একটু চেপে সিল করে দিব। যদি ভাজার সময় এই চিকেন প্যাটিসটার মুখটা খুলে আসে, সেই জন্য আপনি কাঁটা চামচ দিয়ে এভাবে চারপাশে ডিজাইনও করে দিতে পারেন। এতে করে মুখটাও খুব সহজে সিল হয়ে যাবে।
ব্যাস, তৈরি হয়ে গেল। আর এভাবে করেই সবগুলো চিকেন প্যাটিস আমি তৈরি করে নিব। এখন গরম তেলে এগুলো ছেড়ে দিচ্ছি। তেল কিন্তু একদম টকবগে গরম ছিল না, অর্থাৎ ফুটন্ত গরম তেল না, হালকা গরম তেলেই কিন্তু এই প্যাটিসগুলোকে ভেজে নিতে হবে। এতে করে কি হবে, প্যাটিসটা অনেক বেশি ক্রিস্পি হবে। একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। যখন দেখবেন এর মধ্যে কালার চলে এসেছে, ঠিক ওই পর্যায়ে আমি এগুলোকে নামিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল ওভেন ছাড়া বা পাফ পেস্ট্রি শিট ছাড়াই খুব সহজে চিকেন প্যাটিস। রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।